নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি আপকামিং জবের ব্যাপারে কথা বলবো। এটি একটি গভর্নমেন্ট জব, যেটি এখনও পুরোপুরি অফিসিয়ালি নোটিফিকেশান আসেনি, কিন্তু খবরের মাধ্যমে কিছু জানতে পারা গেছে, সেগুলি আমি তোমাদের সাথে কথা বলবো। এখানে কত ভ্যাকান্সি হতে পারে, কী ধরনের কাজ হবে, কত টাকা পাওয়া যেতে পারে, কবে নোটিফিকেশান আসতে পারে, সমস্ত কিছু আমরা আজকে এখানে আলোচনা করব। যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই গভর্নমেন্ট জবটি FCI Recruitment দু হাজার চব্বিশের নোটিফিকেশান। এখানে তোমরা নিচে আসলে দেখতে পারবে, যেখানে পোস্টের কথা যে উল্লেখ আছে, পোস্টের ক্যাটাগরি টোটাল চারটি ভাগে ভাগ আছে, কিন্তু এখানে মাত্র দুই এবং তিন ক্যাটাগরি উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে দুই এবং তিন ক্যাটাগরিতেই তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি জন ক্যান্ডিডেট নেওয়া হবে। অর্থাৎ যদি এক ও চার চলে আসে তাহলে হয়তো এটা চল্লিশ হাজার বা তারও বেশি যেতে পারে। এখন এখানে যে অনলাইনে যে ডেট, অনলাইনে যে রেজিস্ট্রেশন ডেট, সেটা এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, যেটা আমি তোমাদের প্রথমেই বললাম যে অফিসিয়ালি এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু কিছু মাধ্যম দ্বারা, খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এখানে যে এটা অনলাইন মোডে হবে, এটা কোনো অফলাইনের কোনো গল্প নেই। তোমাদের এখানে অনলাইনে সিলেকশন প্রসেস হবে, অর্থাৎ অনলাইনে টেস্ট হবে, টেস্টে পাশ করলে তবেই তোমরা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। এখানে স্যালারি বলা হয়েছে যে একাত্তর হাজারের কাছাকাছি হবে, এর একটু কম বা বেশি হতে পারে। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে নিজেরাও একটু খোঁজখবর নিতে পারো এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি হলো F C I dot gov dot in slash. এখানে আরও অন্যান্য অনেক কিছু বলা হয়েছে, এরকম ওরা উল্লেখ করেছে যে এই নোটিশটা সাধারণত ডিসেম্বর মাসে আসতে পারে, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। সেজন্য তোমাদের একটু খেয়াল রাখতে হবে যে নোটিশটা কখন আসে। আমি পেলে তোমাদের সঙ্গে সঙ্গে এখানে জানিয়ে দেবো। যেরকম দেখতে পেয়েছো, এখানে ভ্যাকান্সি হলো তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি জন, আর ভ্যাকান্সি কীভাবে নিয়োগ হবে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। যেরকম এখানে দেখতে পাচ্ছ, এটা ক্যাটাগরি টু এর ভ্যাকান্সি সংখ্যা হলো ছ হাজার দুশো একুশটি, এবং এখানে কি কি পদে যাবে সমস্ত এখানে পদ দেওয়া রয়েছে, আর কোন সেকশানে কে কে কীভাবে ভ্যাকান্সি পাবে তাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। যেরকম manager, manager A by C, manager D P O T, manager Q C. আবার আমরা যদি নিচে আসি, এখানে দেখতে পারবে এটা তিন নম্বর পোস্টের ভ্যাকান্সি, যেখানে বলছে সাতাশ হাজার তিনশো পঁয়তাল্লিশটি, এই দুটো মিলে টোটাল হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি ভ্যাকান্সি। এখন যদি আমরা আরও নিচে আসি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা আমি বললাম সেটা এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। এখন আরও কিছু আমরা জানকারি নেব, যেরকম এখানে অ্যাপ্লিকেশন যে ফিস, মানে কত টাকা তোমাদের দিতে হবে সেটা এখানে উল্লেখ করেছে। জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের আটশো টাকা করে ফিস লাগবে, আর এসসি এসটি পিডাব্লিউডি আর ফিমেল অর্থাৎ মেয়েদের এখানে কোনো টাকা দিতে হবে না। এখানে আরও কিছু ক্রাইটেরিয়া উল্লেখ করেছে, যেরকম কীভাবে এডুকেশন কোয়ালিফিকেশান হবে না হবে সমস্ত কিছু। যেরকম ম্যানেজার জেনারেলের পদের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান এখানে চেয়েছে কোনো একটি রিকগনাইজড ইউনিভার্সিটি, মানে কোনো একটি ভালো ইউনিভার্সিটি থেকে তোমাকে একটা গ্র্যাজুয়েশনের ডিগ্রি লাগবে, যে গ্র্যাজুয়েশন ডিগ্রিটা সিএ, আইসি, ডাব্লিউএস বা সিএস এর উপর হতে হবে এবং কম করে হলেও ষাট পার্সেন্ট নম্বর তোমাদের পাশ হতে হবে, তবে তোমরা ম্যানেজার জেনারেল পদের জন্য যোগ্য। ঠিক তেমনভাবে ম্যানেজার ডিইপিওটি জন্য তোমাদের ঠিক সেরকম আগেরটার মতনই সিক্সটি পার্সেন্ট নাম্বার এই সাবজেক্টগুলোর উপর লাগবে একটি গ্র্যাজুয়েশন ডিগ্রি। ম্যানেজার মুভমেন্টেও ঠিক আগেরটার মতনই সেমভাবেই প্রসেসর হবে, কিন্তু ম্যানেজার অ্যাকাউন্টেন্টে একটু আলাদা। এখানে উল্লেখ করে দিয়েছে যে in the Institution of Chartered Account of India, অর্থাৎ তোমাদের চার্টার অ্যাকাউন্টেন্টে কোনো ডিগ্রি দরকার, বা এখানে অন্যান্য আরও কিছু উল্লেখ করেছে, যেরকম Institute of Cost Accountants of India বা Institute of Company Secretaries of India, এরকম আরও কিছু ডিগ্রি আর অন্যান্য জিনিসের কথা উল্লেখ আছে। যেরকম এখানে আরেকটি দিয়েছে বিকম অফ রেকগনাইজ ইউনিভার্সিটি, কোনো একটি রেকগনাইজ ইউনিভার্সিটি তোমার বিকমের ডিগ্রি লাগবে বা পোস্ট গ্রাজুয়েটেড ডিগ্রি লাগবে বা ফুল টাইম এমবিএ ফাইন্যান্সের ডিগ্রি তোমাদের এখানে প্রয়োজন। আমরা যদি নিচে যাই, ম্যানেজার টেকনিশিয়ান, এখানে আরও কিছু বলেছে যে B dot S C in agriculture from recognise university, মানে অ্যাগ্রিকালচারে বিএসসি লাগবে অথবা বিটেক ডিগ্রি বা বিই ডিগ্রি লাগবে ফুড সার্ভিসে, যেটা একটি কোনো ভালো ইউনিভার্সিটি থেকে করা হয়েছে। নিচে যদি যাই তাহলে দেখতে পাবে ম্যানেজার সিভিল ইঞ্জিনিয়ার, তোমাদের একটি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে যেটি কোনো একটা ভালো কলেজ থেকে পাস আউট হয়ে। ম্যানেজার বা ইলেকট্রিশিয়ান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারেও তোমাদের ঠিক সেরকমভাবে একটি ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের একটি ডিগ্রি লাগবে যেটি কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে হতে হবে। ম্যানেজার অফ হিন্দি, এটাতে তোমাদের মাস্টার ডিগ্রি লাগবে কোনো ইউনিভার্সিটিতে হিন্দির ওপর, সঙ্গে সাবজেক্টে ইংলিশও থাকা চাই, বা পাঁচ বছরের কোনো এক্সপিরিয়েন্স লাগবে যেখানে তোমরা হিন্দি ট্রান্সলেটার রূপে কাজ করেছো, সেখানে ইংলিশেও কথাবার্তা তোমাদের বলতে হতে পারে। এখানে যদি আমরা এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলি তাহলে ম্যানেজারের এখানে বয়স রাখা হয়েছে আঠাশ বছর, ওখানে ম্যানেজার হিন্দির বয়স রাখা হয়েছে পঁয়ত্রিশ বছর। এখানে ওবিসিদের তিন বছরের ছাড় দেওয়া হয়েছে, এসসি এসটিদের পাঁচ বছরের ছাড় এবং ডিপার্টমেন্ট FCI এমপ্লয়িজ মানে FCI এমপ্লয়িজের মধ্যে যদি কেউ এখানে যোগদান করতে হয় তাহলে কম করে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। পিডাব্লিউডি জেনারেলদের এখানে বয়সে দশ বছরের ছাড় দেওয়া হয়েছে আর পিডাব্লিউ ওবিসিদের এখানে তেরো বছরের ছাড় দেওয়া হয়েছে আর পিডাব্লিউ এসসি এসটিদের এখানে পনেরো বছরের ছাড় দেওয়া হয়েছে। এখানে যে সিলেকশন প্রসেস সেখানে পুরোটা বলে দেওয়া হয়েছে ফর ম্যানেজার, অর্থাৎ ম্যানেজারের general, D P O T, movement, accountant, technician, civil manager, electrician, mechanical engineer, এই সমস্ত পদের ম্যানেজারদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে। টেস্টে উত্তীর্ণ হওয়ার পর ইন্টারভিউ হবে, তারপর তোমাদের ওখানে ট্রেনিং দেওয়া হবে। আর যদি ম্যানেজার অফ হিন্দি হয়, সেখানে শুধু কম্পিউটার বেস এক্সাম হবে আর ইন্টারভিউ হবে, এখানে কোনো ট্রেনিং দেওয়া হবে না, শুধুমাত্র এই পদটার জন্য। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন আমরা জানবো এক্সাম প্যাটার্নটা এখানে কি বলেছে। এখানে এক্সাম প্যাটার্নে তোমরা দেখতে পাচ্ছ টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, প্রত্যেকটা একশোটা কোশ্চেন আসবে এবং প্রত্যেকটা কোশ্চেন এক নাম্বার করে হবে এবং টাইম এখানে টোটাল ষাট মিনিট দেয়, মানে একশোটা প্রশ্নের ওপর ষাট মিনিট করে টাইম পাবে। এখানে English, reasoning, numerical aptitude, general studies এই চারটি বিষয়ের থেকে তোমাদের কোশ্চেন আসবে আর প্রত্যেকটা থেকে পঁচিশ নম্বর করে প্রশ্ন আসবে। তাছাড়া এখানে অন্যান্য সিলেবাসও উল্লেখ করে দিয়েছে FCI, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর কী কী থেকে প্রশ্ন আসবে সেখানে এখানে দশটা উল্লেখ করেছে, যেরকম reading comprehension, filters, sentence errors, paragraph filters. ঠিক সেরকমভাবে রিজনিং অ্যাবিলিটিসের থেকেও এখানে উল্লেখ করে দিয়েছে চোদ্দোটা, আবার নিউমেরিক্যাল অ্যাবিলিটিস থেকে উল্লেখ করেছে বাইশটা, আর জেনারেল স্টাডিজ থেকে উল্লেখ করেছে সাতটা। এগুলি সমস্ত বিষয়বস্তু যেগুলো তোমাদের পড়াশোনা করতে হবে। এখানে যদি নিচে স্যালারির কথা উল্লেখ করে দিয়েছে, এখানে বলেছে যে বেসিক স্যালারি চল্লিশ হাজার হবে যতক্ষণ ছয় মাস ট্রেনিংয়ের সময় পর্যন্ত। তারপর তারা এখানে এখান থেকে বাড়িঘর জন্য এলিজিবল হতে পারে। আর তারপর যখন তোমরা সর্বোচ্চ মাইনাতে যাবে তখন সেটা একাত্তর হাজার পর্যন্ত পৌঁছাতে পারে। এখানে আবার আগের বছরে কাট আপও দেওয়া হয়েছে, যেখানে দেওয়া হয়েছে জেনারেলদের কাট আপ উঠেছিল আগের বছর পঁচাত্তর, একশোতে পঁচাত্তর জেনারেলদের কাট আপ উঠেছিল, আর ওবিসিদের কাট আপ উঠেছিল বাহাত্তর, মাত্র তিন নাম্বার কম। এসসিতে কাট আপ উঠেছিল পঁয়ষট্টি আর এসটিদের কাট আপ উঠেছিল বাষট্টি, সেখানে এক্স সার্ভিসম্যানদের কাট আপ উঠেছিল সেভেন্টি টু। আশা করছি তোমরা সমস্ত কিছু এখানে বুঝতে পেরেছো। এখানে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও আছে, যেটা চাইলে তোমরা এখান থেকে চেক করে দেখতে পারো। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশানে, যেখান থেকে তোমরা এই ওয়েবসাইটে ঢুকতে পারবে এবং সমস্ত কিছু এখান থেকে নিতে পারবে। আশা করছি আমি তোমাদের সমস্ত কিছু ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার আর লাইক আর সাবস্ক্রিপশান অবশ্যই করে দিও। ধন্যবাদ।